কন্যা সন্তানের জন্ম আনন্দের বন্যা, ফুল দিয়ে সাজানো গাড়িতে মা মেয়েকে বাড়িতে স্বাগত। সমাজের অনেক ক্ষেত্রে যেখানে কন্যা সন্তানের জন্ম নিয়ে এখনো এক ধরনের নেতিবাচক মনোভাব দেখা যায়, সেখানে সম্পূর্ণ ভিন্ন এক দৃশ্যের সাক্ষী থাকলো দিনহাটা। রবিবার এক অনন্য মুহূর্তের সৃষ্টি করলেন গোসানি রোড এলাকার বাসিন্দা সুরজ সাহা এবং তার পরিবার। তাদের পরিবারে নতুন সদস্য হিসেবে জন্ম নিয়েছে এক কন্যা সন্তান। আর এই খুশিতেই উচ্ছ্বসিত হয়ে স্ত্রী এবং সদ্যজাত শিশুকন্যাকে ফুল দিয়ে সাজানো গাড়িতে করে বাড়িতে নিয়ে গেলেন তিনি।
বল বলতে সবাই খুশির খবর, আমাদের চারটা বাড়িতে ছেলে, তার মধ্যে এই প্রথম মেয়ে, তিন ভাই সবার ছেলে। আমাদের অনেক আশাতে এটা আসছে, ঠাকুরের আশাতে সবারই ভরসা। আর আমরা খুশিতে এটা গাড়ি সাড়ি সাজিয়ে নিয়ে যাচ্ছি।
এমনি আহ, হুম, কি কি কর- মানে আজকে কি কি প্রোগ্রাম আছে আপনাদের?
আপনার আজকে যেটা হচ্ছে এটা কালকে ছয় ষষ্ঠী আমাদের, কালকে তো যেটা নিয়ম থাকে ওটা তো হবেই। আর তাছাড়া সবাইকে যেটা করা হয় আমাদের খুশিতে, ওটা
এই যে এইভাবে গাড়ি সাজিয়ে নিয়ে যাচ্ছেন কেন হঠাৎ?
কেন বলতে আমরা যে বললাম তো যে আমাদের যেটা হচ্ছে আনন্দের জন্য প্রথম মেয়ে আসছে আমাদের সবার মধ্যে।
আপনার
আপনারা কয় ভাই?
তিন ভাই,
আপনার আগে
তিন ভাইয়েরই ছেলে।
তিন ভাইয়েরই ছেলে, চারটা ছেলে, আগের আছে ছেলে আছে,
আগের আগের বাচ্চা আছে? আগের ছেলে আছে, এটা দ্বিতীয় বাচ্চা।
এটা দ্বিতীয় বাচ্চা মেয়ে।
আপনার নাম?
সুরজ সাহা।
সুরজ সাহা স্ত্রী গত কুড়ি ফেব্রুয়ারি প্রসব যন্ত্রণা নিয়ে দিনহাটা হাসপাতালে ভর্তি হন। পরের দিনই তিনি এক কন্যা সন্তানের জন্ম দেন। মা এবং সন্তান দুজনেই সুস্থ থাকায় রবিবার হাসপাতাল থেকে ছুটি দেওয়া হয়। তবে সাধারণভাবে হাসপাতাল থেকে বাড়ি ফেরার চিত্রের চেয়ে এই মুহূর্তটি ছিল বিশেষভাবে আকর্ষণীয়, কারণ পরিবারের সদস্যরা বিশেষ আয়োজন করে ফুল দিয়ে একটি গাড়ি সাজিয়ে আনেন এবং সেই গাড়িতেই নবজাতক ও তার মাকে বাড়ি নিয়ে যাওয়া হয়।
কি বলবো, এটাই একটা খুশির আনন্দ, মেয়ে হয়েছে তার।
কেন মেয়ে হয়ে এত খুশি কেন?
হ্যাঁ, এটা সমাজের একটাই, মেয়ে অবহেলা হবে কেন?
আপ-
মেয়ে দেখি অবহেলা হবে?
আপনার নাম? আপনার নাম?
আপনার নাম আর পরিচয় কি হন আপনি?
দুলাল আর্য, মেয়ের বাবা।
মেয়ের বাবা। আচ্ছা, আপনি দাদু?
দাদু মেয়ে।
পরিবারের সদস্যদের উচ্ছ্বাস ছিল দেখার মতো। তাদের মতে এতদিন পরিবারের অন্যান্য ভাইদের কেবল পুত্র সন্তান ছিল, এবার কন্যা সন্তান হওয়ায় তাদের আনন্দ দ্বিগুণ হয়েছে। সুরজ সাহা বলেন, আমাদের পরিবারের ভাইদের সকলেরই পুত্র সন্তান রয়েছে, এবার মেয়ে সন্তান হওয়ায় যে আনন্দ হচ্ছে তা ভাষায় প্রকাশ করা কঠিন। এর আগেও সাড়ে পাঁচ বছর আগে আমার পুত্র সন্তান হয়েছিল, এবার মেয়ের জন্ম হওয়ায় আবেগ এবং খুশিতে গাড়ি ফুল দিয়ে সাজিয়ে আমরা তাকে বাড়ি নিয়ে গেলাম।
সাধারণত দেখা যায় কন্যা সন্তানের জন্মের পর অনেক পরিবার নীরবতা পালন করেন, এমনকি কোথাও কোথাও কন্যা সন্তান জন্ম নেওয়াকে বোঝা হিসেবে দেখা হয়। কিন্তু সুরজ সাহার পরিবার এই মনোভাবের বিরুদ্ধে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করল। তাদের এই ধরনের ইতিবাচক মনোভাব শুধু তাদের পরিবারেই নয়, বরং সমাজের অন্যদের মধ্যেও কন্যা সন্তান নিয়ে ইতিবাচক ঘটনা তুলে ধরার সহায়ক করতে পারে। এমন অনুপ্রেরণামূলক ঘটনার মাধ্যমে সমাজের এক নতুন বার্তা ছড়িয়ে পড়েছে। পুত্র সন্তান হোক আর কন্যা সন্তান, সন্তান পরিবারের আনন্দেরই মূল উৎস। সুরজ সাহার এই উদযাপন শুধু এক পরিবারের গল্প নয়, এটি লিঙ্গ সমানতার প্রতি এক ইতিবাচক বার্তা বহন করে।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।